আসসালামু আলাইকুম সবাইকে। আমার আজকের ভিডিওর টপিক হলো ইউকেতে স্টুডেন্ট ভিসা আসলে মান্থলি কত টাকা ইনকাম করা যায়। ইউকে স্টুডেন্ট ভিসা আসলে একজন স্টুডেন্ট মান্থলি যে ইনকাম করতে পারবে সেটার একটা নির্দিষ্ট নিয়ম আছে। কারণ ইউকে গভর্নমেন্টের রুল অনুযায়ী যদি কোনো স্টুডেন্ট ইউকেতে আসে, সেক্ষেত্রে সে প্রতি উইকে অর্থাৎ পার উইকে 20 ঘন্টা ম্যাক্সিমাম পার্ট টাইম জব করতে পারবে, এর বেশি সে জব করতে পারবে না। এটাকে বলা হয় এনআই জব। সুতরাং আমি যদি একটা হিসাব দিই যে এনআই জব করে লিগ্যাল ওয়েতে সে পার উইকে কত টাকা ইনকাম করতে পারবে। ইউকেতে এনআই জবে বর্তমান 2025 সালে সর্বনিম্ন পেমেন্ট 12 পাউন্ড। অনেক জব আছে যেগুলোতে আরও বেশি পেমেন্ট দিয়ে থাকে। সুতরাং এটা যদি একটা হিসাব করা হয় যে 12 পাউন্ডে আপনি কত টাকা পাচ্ছেন, বর্তমানে ইউকের 1 পাউন্ড সমান বাংলাদেশের 158 টাকা চলছে 2025 সালের মার্চ মাসে। সুতরাং আপনি যদি একটা এনআই জব করেন, তাহলে আমি যদি প্রতি সপ্তাহে 20 ঘন্টা ধরি, প্রতি ঘন্টায় 12 পাউন্ড পেলে বাংলাদেশের টাকা হিসাব করলে আপনি এক উইকে যে টাকাটা পাবেন সেটা হচ্ছে 37,920 টাকা। আর ইউকেতে হিসাব করলে 20 ঘন্টায় 12 পাউন্ডে আসে 240 পাউন্ড, আর যেটা বাংলাদেশে হিসাব করলে 37,920 টাকা আসে। এখন আসা যাক মাসের হিসাব করি। এই 240 যদি উইকলি ইনকাম করা হয় পাউন্ড, তাহলে 4 সপ্তাহে যদি মাস হয় সেক্ষেত্রে এক মাসে ইনকাম আসবে 960 পাউন্ড। কিছু কিছু ক্ষেত্রে যদি 12 পাউন্ডের থেকে একটু বেশি পাওয়া যায় সেক্ষেত্রে 1000, 1100, 1200 পাউন্ড পর্যন্ত মান্থলি ইনকাম করা যায়। এখন কথা হলো তাহলে বাংলাদেশের টাকায় মান্থলি কত টাকা আসতেছে? বাংলাদেশের টাকায় মান্থলি আসতেছে 1.5 লাখ টাকার মতো। সুতরাং আপনি প্রতি মাসে এনআই জব করে এদেশে প্রায় 1.5 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন। এখন আসুন আরেকটা জবের কথা বলি। পাশাপাশি আরেকটা জব যদি আপনি করতে পারেন, বুঝতে পারছেন কোন জবের কথা বলছি, আর সেক্ষেত্রে আপনি উইকলি কত পাউন্ড ইনকাম করতে পারবেন। এখানে যে জবগুলো আছে আপনি করতে পারবেন, উইকলি সর্বনিম্ন এখানে 200 পাউন্ড অফার করে, পাশাপাশি আরও বেশি অফার করে। আর যদি একটু অড জব বা একটু ডিফিকাল্ট জব হয় সেক্ষেত্রে 250, 300 পাউন্ড পর্যন্ত উইকলি আপনাকে অফার করবে। আর আপনি যদি উইকলি 200 পাউন্ডও ইনকাম করেন সেক্ষেত্রে আপনার মাসে আসবে 800 পাউন্ড। তাহলে উইকলি আপনি বাংলাদেশি টাকা এখানে প্রায় 31,000 প্লাস আপনি ইনকাম করতে পারবেন। এবং আপনি যদি এর পাশাপাশি এটা মাসে হিসাব করি, মাসে কনভার্ট করলে মাসে আসবে 800 পাউন্ড।
এই 800 পাউন্ড আপনার বাংলাদেশি টাকা প্রায় 1,26,000 প্লাস টাকা আসতেছে। এখন কথা হলো আপনার এই দুইটা জব মিলে মান্থলি কত টাকা ইনকাম আসতেছে। এই দুইটা জব মিলে মান্থলি আপনার প্রায় 2.5 লাখ প্লাস ইনকাম আসতেছে। তো একটা জিনিস মাথায় রাখতে হবে, 2.5 লাখ টাকা ইনকাম করলেও এখানে কিছু খরচ আছে, কারণ আপনার ফুড, অ্যাকোমোডেশন, হাউস রেন্ট এবং ট্রান্সপোর্টেশন সব মিলে এই খরচগুলো বাদ দিয়ে আপনার কত টাকা থাকবে সেই হিসাব মিলিয়ে ইউকেতে আসা উচিত। কারণ এখানে অনেকেই আছে বাংলাদেশে ভালো ভালো জব করে, গভর্নমেন্ট জব করে, প্রাইভেট জব করে, ইটিসি, এই আর কি।